হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার মানুষটি আপনাকে নিয়ে কী ভাবে। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। এই ভিডিওতে কোনো পাইল রাখছি না বন্ধুরা। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে সে আপনার সম্পর্কে কী ভাবে, কী ধরনের মনোভাব পোষণ করে, সবসময় আপনাকে কেমনভাবে দেখেন তিনি। তো প্রথমে দেখব বন্ধুরা যে আপনার এনার্জি কী। যদি আপনার এনার্জি ম্যাচ করে তবে রিডিংটি আপনার। বন্ধুরা, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, তাতে আপনার এনার্জি ভীষণ ভালোভাবে ম্যাচ করে রিডিংয়ের সাথে। তো প্রথমে দেখব আপনি যাকে নিয়ে দেখছেন তার প্রতি আপনার মনোভাব কী, আপনি এখন এই মুহূর্তে কী ভাবছেন। দেখুন বন্ধুরা, আপনি যাকে নিয়ে ভাবছেন, যার কথা ভেবে দেখছেন রিডিংটি, আপনি যথেষ্ট তাকে ফলো টলো করছেন, এই মুহূর্তে দেখার চেষ্টা করছেন, জানার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন এবং তাকে বিয়ে করা বা তার সঙ্গে সংসার করার একটা স্বপ্ন আপনার রয়েছে এবং আপনি মনে করেন যে তিনি আপনার মানে জীবনে এমনই একজন ব্যক্তিত্ব যাকে আপনার কাপ অফার করা যায় এবং আপনি করতেও চাইছেন। আপনি যথেষ্ট এই সম্পর্কে ব্যালেন্স আনতে চাইছেন, ভারসাম্য বজায় রাখতে চাইছেন, নিজের কাপ অফার করতে চাইছেন এবং তার ভালোবাসাটাও কিন্তু আপনি অ্যাকসেপ্ট করতে চাইছেন এবং যথেষ্ট ভালোবাসেন আপনার মানুষটিকে। হ্যাঁ, তো হতে পারে যে আপনার মানুষটির সঙ্গে আপনি সম্পর্কে অলরেডি রয়েছেন এবং আপনাদের মধ্যে যোগাযোগ আছে, কথাবার্তাও হয়। তারপরেও হয়তো আপনার মনে হচ্ছে যে সে আপনার সম্পর্কে কি ধারণা পোষণ করে। তো এটা যদি আপনার এনার্জি হয় বন্ধুরা, তাহলে গিয়ে আমরা দেখব যে আপনার মানুষটি এই মুহূর্তে মানে আপনার মানুষটি আপনাকে কেমনভাবে দেখেন, তার মনে আপনি কতটা জুড়ে রয়েছেন আর কি। সেটা আপনি সম্পর্কে থাকলেও হতে পারে, না হয়তো নো কন্ট্যাক্টে রয়েছেন সেটাও হতে পারে, কিন্তু আপনার মানুষটির মনে আপনি কেমনভাবে কতটা জায়গা জুড়ে রয়েছেন বা কতটা তিনি কেমনভাবে দেখেন আপনাকে। তো দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আপনার মানুষটি কোনো কারণে খুব দুঃখের এনার্জি রয়েছেন, তবুও তিনি এই সম্পর্কে আপনার এবং ওনার সম্পর্ক নিয়ে একটা আশার জায়গায় রেখেছেন এবং তিনি চাইছেন যে এই সম্পর্কে একটা ব্যালেন্স আসুক, একটা মানে রানিং চলুক, সুন্দরভাবে। যদি আপনারা সম্পর্কে থাকেন তাহলে আপনার মানুষটির মনোভাব এই মুহূর্তে ডিপ্রেশনে, অন্য কোনো কারণে ডিপ্রেশন থাকলেও আমি দেখব কী কারণে তার ডিপ্রেশন, কেন। ইয়েস, তিনি চাইছেন মিরাকেলস, তিনি চাইছেন ম্যাজিক, তিনি চাইছেন জীবনে একটা নতুন পরিবর্তন হোক, সেইটা হচ্ছে না বলে তিনি ডিপ্রেশনে রয়েছেন এবং তিনি চান যে তার আপনার প্রতি তার যে ধারণা সেটা হচ্ছে তিনি এখনও আশা রাখেন, তিনি চান আপনার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ চলুক এবং আপনার এবং ওনার সম্পর্কের যে জার্নি সেটা ভালোভাবে রান করুক, সেটা তিনি এই মুহূর্তে চাইছেন এবং আপনার সম্পর্কে সেটাই তিনি ভাবছেন। আরও দেখব আপনার সম্পর্কে তিনি কি ভাবেন, কি মনোভাব রাখেন।
দেখুন বন্ধুরা, উনি যে সিচুয়েশনে থাকুন না কেন এখন সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে না আপনাকে অ্যাকসেপ্ট করতেই তার মানে এই মুহূর্তে তার মনে হয় যে আপনি তার জীবনে না থাকলে তার খুব একা লাগে, কষ্ট হয়, ভালো লাগে না। এবং তিনি ইউনিভার্সের দেওয়া অনেক অপরচুনিটিকেও তিনি অগ্রাহ্য করেন, ইগনোরেন্স মোডে থাকেন। কারণ তার মনে হয় যে তার জীবনে যা কিছু আছে এই মুহূর্তে সেই সমস্ত কিছু থাকা সত্ত্বেও তিনি কিন্তু সন্তুষ্টি অনুভব করছেন না নিজের ভেতরে। তার কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে যে আপনাকেই তার প্রয়োজন। এতটাই আপনি তার জীবনে বা তার মনে প্রভাব ফেলেছেন এই মুহূর্তে। আপনার সম্পর্কে আপনার ব্যক্তি যে মনোভাব রাখেন সেটা হচ্ছে যে আপনাকে ভীষণ তিনি মানে রেসপেক্ট করেন আর কি। মনে মনে কিন্তু তিনি জানেন যে আপনি ভীষণ গ্রাউন্ডেড, আপনি ভীষণ বুদ্ধিমান, আপনি হয়তো আর্থিকভাবে সুন্দর করে নিজেকে গুছিয়ে রেখেছেন, সুন্দর জায়গায় ভালো জায়গায় রেখেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কিন্তু আপনার জন্য ওয়েট করেন, আপনার সঙ্গে কথা বলতে চান এবং যদিও তিনি নিজেকে কিন্তু একটা কমফোর্ট জোনে রেখেছেন, আর আপনার সঙ্গে যোগাযোগ করার বা কথা বলার ইচ্ছে তার সবসময় থাকে। এইভাবে তিনি কিন্তু আপনাকে দেখেন। তিনি আপনাকে এই মুহূর্তে কি জানাতে চান একবার দেখব। ইয়েস, তিনি আপনাকে যেভাবে দেখেন আর কি, সেটা হচ্ছে আপনাকে তার স্টার বলে মনে হয়। মনে হয় যেন আপনি দেখুন আপনার কুইন অফ পেন্টিকালস, তো কুইন অফ পেন্টিকালস এনার্জিতে যদি আপনি থাকেন, নিজেকে এতটাই গ্রাউন্ডেড এবং সুন্দরভাবে ব্যালেন্স অবস্থায় রেখেছেন, তো তার কাছে কিন্তু আপনি তার স্টার, মানে আপনার প্রতি তার তীব্র ভালোবাসা রয়েছে। কিন্তু তার জীবনে হয়তো কোথাও তিনি এমন জায়গায় আটকে রয়েছেন, এমন জায়গায় যে তিনি সেখান থেকে মুভ করতে পারছেন না, কোনোভাবেই মুভমেন্ট হচ্ছে না। হ্যাঁ, আর তিনি একটা নতুন শুরু করতে চান, নতুনভাবে তার জীবনে শুরু হতে পারে ব্যক্তিগতভাবে, আবার তিনি আপনার কাছেও কিন্তু মানে আপনার এবং ওনার সম্পর্কের মধ্যেও একটা নতুন শুরু করতে চাইতে পারেন এবং আপনার কাছে আসারও চিন্তা ভাবনা করে রাখতে পারেন এই মুহূর্তে। হ্যাঁ, আপনার প্রতি তার যথেষ্ট ভালোবাসা রয়েছে। তার জীবনে আপনার কতখানি ভূমিকা? দেখুন বন্ধুরা, তার জীবনে আপনি যথেষ্ট বড় জায়গা জুড়ে রয়েছেন। কারণ তিনি জীবনে এমন স্ট্রাগল ফেস করেছেন, সেই জায়গার থেকে হয়তো আপনি তাকে মেন্টালি এতটাই সাপোর্ট দিয়েছেন যে আজকে তিনি আপনাকে যথেষ্ট ভালোবাসেন, আপনার সঙ্গে যোগাযোগ করতে চান, আপনার প্রতি আকর্ষণ ফিল করেন, ভালোবাসা ফিল করেন এবং আপনাকে নিয়ে একটা হ্যাপি ফ্যামিলি তৈরি করার চিন্তাভাবনা তার মধ্যে কিন্তু সবসময় থাকে। তিনি চান যে আপনার সঙ্গে ভালো মুহূর্ত কাটানোর।
তো আপনার মানুষটি আপনাকে নিয়ে আপনার সম্পর্কে কি ভাবে যদি বলা যায়, তাহলে ওভারঅল যেটা এনার্জি এসছে সেটা হচ্ছে আপনার মানুষটি কিন্তু আপনাকে যথেষ্ট ভালোবাসেন, তার মনে মাথায় আপনি যথেষ্ট ভালো রকম জায়গা জুড়ে রয়েছেন, আপনাকে ভোলা তার সম্ভব নয়। যদি সম্পর্কে থাকেন তাহলে সেই সম্পর্কটাকে আরও <clears throat> সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে তিনি চাইছেন এবং আপনাদের দুজনের মধ্যে সম্পর্ককে আরও সুদৃঢ় করতে চাইছেন, আরও ভালোভাবে জিনিস আপনার এবং আপনার মানুষটি এর সম্পর্ক যাতে বজায় থাকে তার চেষ্টা তিনি করছেন। কিন্তু কোথাও না কোথাও তিনি কোথাও আটকে রয়েছেন, মুভ হচ্ছে না এবং নিজের জীবনে ব্যক্তিগতভাবে কোথাও না কোথাও তিনি স্ট্রাগল ফেস করছেন বন্ধুরা। তো এই ছিল আজকের রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।